চর্মরোগে আক্রান্ত বিশেষ সম্প্রদায়ের লোক। এসআইআর শুরু হচ্ছে, এবার তা কমে যাবে। বিজ্ঞানী নারায়ন চট্টোপাধ্যায়ের মন্তব্যকে ঘিরে রাজনৈতিক তরজা দুর্গাপুরে। শুক্রবার দুর্গাপুরের Central Mechanical Engineering Research Institute CMERI এর একটি অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত বিজ্ঞানী নারায়ন চট্টোপাধ্যায়। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসআইআর প্রসঙ্গ তুলে এরাজ্যের কল্যাণীর এইমস হাসপাতালের চর্ম রোগীদের প্রসঙ্গ টেনে বিশেষ সম্প্রদায়ের কথা উল্লেখ করেন।
আমি কিন্তু এখানে আয়ুর্বেদার প্রমোশনের জন্য বা অ্যালোপ্যাথি বা হোমিওপ্যাথিকে কমানোর ব্যাপারে আমি কিছু বলিনি। আমার বক্তব্যটা খুব পরিষ্কার, সেটা হচ্ছে যে হাসপাতালগুলোতে, সরকারি হাসপাতালে যেটা বলছেন যে খুব রোগী কম হয় ইত্যাদি, দেখুন আমি বিভিন্ন অকেশনে এই আমাদের যে কল্যাণীতে এইমস হয়েছে না, এইমসে গিয়েছি, এইমসে যে আউটডোরে যা ভিড় হয় তার থেকে আমি নিজে আমার শেষ ডিগ্রি যেখানে থেকে করেছিলাম আর কি, সেই স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন, সেখানে আমি দেখেছি যে প্রচণ্ড ভিড় হতো এবং বিশেষ কমিউনিটির লোকেরাই খালি ওখানে মোর দ্যান, মানে স্কিনের কথা আমি যেটা বললাম, স্কিন লেসনে যেহেতু আগে পাওয়া যায় তো ম্যানিফেস্টেশন, তো সেইখানে সেই জায়গাটা অকুপাই করতো। এসআইআর শুরু হয়েছে, দেখবেন ওই সংখ্যাটা আস্তে আস্তে কমে যাবে।
না না, আপনি বিষয় আসুন, এসআইআর কোথা?
It is the management, it is the management of the
হাসপাতালের চর্ম রোগীদের প্রসঙ্গ টেনে বিশেষ সম্প্রদায়ের কথা উল্লেখ করেন, যা নিয়ে শুরু হয় তৃণমূল বনাম বিজেপির মধ্যে রাজনৈতিক তরজা। এদিন জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি উত্তম মুখার্জি ওই মন্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন,
দেখুন, ভারতীয় জনতা পার্টি, মোদিবাবু আর অমিতবাবু অনেক রকম বুদ্ধি লাগাচ্ছেন বাংলার মাটিতে কি করে প্রবেশ করা যায়। যতই আয়ুর্বেদিকের কথা বলুন, যতই এসআইআরকে সাহায্য করার চেষ্টা করুন, মানুষ আপনাদের বিরুদ্ধে যাবে। আমার তো খুব মানে সম্ভাবনা লাগছে যে অন্তত বিজেপি শূন্য না হয়ে যায় এত বেশি। তখন তো আপনি এসেছিলেন এর আগের নির্বাচনে 2021-এ, ও দিদি ও দিদি কত দিদি দিদি করলেন, তো দিদি আপনাকে দয়া করেনি। দিদি বললেও কিছু হবে না। আর আপনি যত সব বুদ্ধি লাগাচ্ছেন, এই বুদ্ধিগুলো পাকিস্তান বর্ডারে, চীনের বর্ডারে লাগান, ভারতবর্ষটা বাঁচানো যাবে। ভারত স্বাধীন হয়েছে 1947 সালে, তারপরে 2014 সাল থেকে যিনি প্রধানমন্ত্রী আছেন, যে সরকার ক্ষমতায় আছে, আমাদের ভারতবর্ষের এতটুকু উন্নতি হয়নি, বরং অবনতি হয়েছে। অঙ্কের দিক থেকে অনেক নেমে গেছে, টাকার দিক থেকে।
আর বেকারত্ব বেড়ে গেছে, আর তারপরে বিদেশের হাতে আক্রমণ বেশি হচ্ছে। চীনের বর্ডার থেকে শুরু করে পাকিস্তান বর্ডার থেকে বাংলাদেশ একটা ছোট দেশ, যাদেরকে ইন্দিরা গান্ধী স্বাধীনতা এনে দিয়েছিলেন মুজিবুর রহমানকে নিয়ে, সেই স্বাধীনতা শুদ্ধ চলে গেল। আর বাংলার স্বাধীনতাকে শেষ করে আপনারা, আমার মনে হচ্ছে কোনো পরাধীনতার বিদেশের হাতে বিক্রি করার চক্কর। এইসব এনে কী লাভ? এই আয়ুর্বেদিক দিয়ে এসআইআর এর পক্ষে বলা কোনো কাজে লাগবে না। এসআইআর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লড়াইয়ের ডাক দিয়েছে, সেই জন্য তৈরি থাকুন। আগামী লোকসভায় কেন্দ্রীয় সরকারটা থাকবে না, বিজেপি সরকার।
অপরদিকে তৃণমূল নেতার প্রতিক্রিয়া নিয়ে নিজের বক্তব্য দিতে গিয়ে জেলা বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর ব্যানার্জি দাবি করেন,
এসআইআরকে সামনে রেখে ভয় পেয়েছেন, এটা তো বাস্তবিক তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, এটা সবাই জানে। কারণ এসআইআর করার পর যেভাবে কার্বলিক অ্যাসিড দেওয়ার মতন করতে শয়ে শয়ে রোহিঙ্গা বাংলাদেশিরা এখান থেকে পলায়ন করছে। আর আজকে পদ্মশ্রী নারায়ণ চট্টোপাধ্যায় যে কথা বলেছেন, তিনি নিশ্চয়ই এটাতে টেকনিক্যাল পারসন, তাই উনি বলেছেন। আমরা তো নন টেকনিক্যাল লোক, মেডিকেলের বিষয় বলতে পারবো না। যেটা আমি বলতে পারবো, এসআইআর করার পর একদম প্রপার জায়গায় কার্বলিক অ্যাসিড দেওয়া হয়েছে, পিলপিল করে রোহিঙ্গা বাংলাদেশিরা আজকে পলায়ন করছে। এই দৃশ্য দেখে হতাশ যদি কেউ, তার নাম Trinamool Congress.
Bureau report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।